নবী বলেন, মিথ্যাবাদী চিনার আলামত, মোনাফেক চিনার আলামত তিনটা। কয়টা? দেখেন, আল্লাহ নবী বলেন মিথ্যাবাদী মোনাফেক চিনার আলামত তিনটা। এক নাম্বার, ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে, এমন মানুষ আছে না নাই? যখনই কথা কয় মিথ্যা কথা কয়, আছে না নাই? দুই নাম্বার, ওয়া ইদা ওয়াদা আখলাফা, আল্লাহর নবী বলেন ওয়াদার বর খিলাফ করা হয়, যখন ওয়াদা করে ওয়াদার বর খিলাফ করে। অথচ আল্লাহর নবী বললেন লা ঈমান মান লা আহদা লাহু, নবী বলে উম্মত, যার ওয়াদা ঠিক নাই তার ঈমান নাই। আল্লাহর নবী মিথ্যাবাদী মুনাফিক চিনা তিন নাম্বার আলামত বলছেন, ওয়া ইযা উতুমিনা খানা, যখন আমানত রাখা হয় আমানতের খেয়ানত করা হয়। অথচ নবী বলেন লা ঈমান মান লা আমানাতা লাহু, যার ভিতরে আমানতদারি নাই নবী বলে তার ঈমান নাই। ভিন্ন হাদিসে আল্লাহর নবী বলছেন এই তিনটা আলামত, এক নম্বরে যখন কথা বলে মিথ্যা বলে, দুই নাম্বার ওয়াদার বর খিলাফ করে, তিন নাম্বার আমানতের খেয়ানত করা হয়। এই তিনটা খারাপ চরিত্র আমি হুজুরের ভিতরে যদি থাকে আমি হুজুর মুনাফিক, যার ভিতরে থাকবে সেই মুনাফিক। আরো বড় মারাত্মক কথা আল্লাহর নবী বলছেন, এই তিনটা আলামত, তিনটা চিহ্ন যদি কারো ভিতরে থাকে, ওয়া ইনসাল্লাহ, সে যদিও নামাজ পড়ে, ওয়া সামা, সে যদিও রমজানের রোজা রাখে, ওয়া জাআমা আন্নাহু মুসলিমুন, সে যদি নিজেকে মুসলমান বলে দাবি করে, আল্লাহর নবী বলে সে পাক্কা মুসলমান থাকে না। তিনটা আলামত কার ভিতরে আছে একটু চিন্তা করে দেখেন। যার ভিতরে আছে জাহান্নামের আযাবের দিকে তাকাইয়া এই তিনটা খারাপ চরিত্র নিজের থেকে দূর করে দেন। ভিন্ন হাদিসে আল্লাহর নবী বললেন আরবাউন মান কানা ফীহি মুনাফিকান খালিসান, আল্লাহর নবী বলেন চার আলামত কারো ভিতরে যদি থাকে সে টাটকা মুনাফিক, এর ভিতরে কোনো সন্দেহ নাই। ওয়ামান কানাত ফীহি খাসলাতুম মিনহুন্না কানাত ফীহি খাসলাতুম মিনান নিফাক, কারো ভিতরে চারটা নাই কিন্তু একটা আলামত আছে, নবী বলে সে হো মুনাফিক। হাত্তা ইয়াদাহা, যত সময় পর্যন্ত সেই স্বভাব চরিত্র পরিত্যাগ না করে। এক নাম্বার ইদা হাদ্দাসা কাযাবা, যখনই কথা বলে মিথ্যা বলে। দুই নাম্বার ওয়া ইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে ওয়াদার পর খিলাফ করে। তিন নাম্বার ওয়া ইদা উতুবিনা খানা, যখন আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে। আল্লাহর নবী চতুর্থ নাম্বারে আর একটা শব্দ বৃদ্ধি করলেন। নবী বলেন ওয়া ইদা খাসামা ফাজারা, যখন পরস্পরে ঝগড়া লাগে একজন আর একজনকে গালাগালি করে, আছে না নাই? দুজনে গালা একটু ঝগড়া লাগছে না কয়? আল্লাহর নবী বলছেন এই যে গালাগালি যারা করবে তারাও মুনাফিক। আর মুনাফিকের ঠিকানা কোন জায়গায় জানেননি? আল্লাহর নবী বলেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আসফাল মানে হলো নিচে। জাহান্নামের সাতটা স্তর, কয়টা স্তর? আল্লাহর নবী আল্লাহ বলেন লাহা সাবআতু আবওয়াব লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম। এই যে সাতটা স্তরের সর্বনিম্ন স্তরে কারা যাবে বলে? নামধারী মুসলমান, নামধারী মুনাফিক। কাফেরদের চাইতে চাইতেও মুনাফিকের শাস্তি জাহান্নামে বেশি হবে। এই জন্য এই কথাটা বললাম, তিন আলামত কারো ভিতরে যদি থাকে তাড়াতাড়ি ছেড়ে দেন, না হলে জাহান্নামের তলদেশে আপনাকে নিক্ষেপ করা হবে। এবার আসেন, তিন জিনিসের নাম হলো আমানাত। কয় জিনিসের নাম? কথা কন। এক নাম্বার হলো আল্লাহ পাকের আমানাত, দুই নম্বরে নবীর আমানাত, তিন নাম্বার এক মুসলমান আর এক মুসলমানের উপর লেনদেনের ক্ষেত্রে আমানাত। আল্লাহর আমানত দুই জিনিসের নাম, এক নাম্বার হলো ফরজ, দুই নম্বরে ওয়াজিব। ফরজ আমানত মানে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করছেন আমার আল্লাহ, কেউ যদি নামাজ ছেড়ে দেয় সে আল্লাহর ফরজের সাথে খেয়ানত করলো। হজ ফরজ করছেন আমার আল্লাহ, কেউ যদি হজ ছেড়ে দেয় সে আল্লাহর ফরজের সাথে খেয়ানত করলো। রমজানের রোজা ফরজ করছেন আল্লাহ, কেউ যদি রোজা ছেড়ে দেয় সে আল্লাহর ফরজের সাথে খেয়ানত করলো। এ নবীর উম্মতের দল, এ ভাই, কেউ যদি কুরবানি না করে সে ওয়াজিবের সাথে খেয়ানত করলো। এবার আসেন, সমাজের ভিতরে কিছু মানুষ নামাজ পড়ে, আবার কিছু মানুষ সারা সপ্তাহ পড়ে না, শুধু জুমার নামাজ পড়ে, আছে না নাই? এদের সম্পর্কে আল্লাহর নবী কঠিন একটা ধমক দিছে। স্কুল কলেজের ভাই যারা আছে, অথচ অথবা এলাকার মুরব্বী যুবক ভাই যারা আছে, মাঠে কাজ করো, ভালো করে শোনো। আল্লাহর নবী বলছেন, যারা সারা সপ্তাহ নামাজ পড়বে না, শুধু জুমা নামাজ আদায় করবে, হাসরের ময়দানে আল্লাহর আদালতে তাদের যখন দাঁড়াবে তাদের মাথা কিন্তু থাকবে না।
মাথা ছাড়া উঠবেন।
মাথা ছাড়া উঠবে, মাথা কেমন হবে আল্লাহর আচরণ হবে আল্লাহর আচরণ তখন আল্লাহ কি শুধু জুমা নামাজ ফরজ করছে?
কেমন হবে আল্লাহর আচরণ তখন আপনার সাথে? আল্লাহ কি শুধু জুমা নামাজ ফরজ করছে?
জুমা নামাজ ফরজ তাহলে আপনি পাঁচ ওয়াক্ত পড়েন না, খালি জুমা পড়েন না, খালি জুমা পড়েন।
তাহলে আপনি পাঁচ ওয়াক্ত পড়েন না, খালি জুমা পড়েন। তাহলে সারা সপ্তাহ খাবেন না, শুধু শুক্রবারে খাবেন।
তাহলে সারা সপ্তাহ খাবেন না, শুধু শুক্রবারে খাবেন, শুধু শুক্রবারে খাবেন।
কি রাজি আছেন?
কি রাজি আছেন? কি রাজি আছেন?
তাহলে নামাজ পড়বো তো ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত।
তাহলে
হাত উঁচু করেন।
পাঁচ ওয়াক্ত হাত উঁচু করেন।
ঠুয়ে ঠুয়ে উঠে
ঠুয়ে ঠুয়ে উঠে, ঠুয়ে ঠুয়ে উঠে।
নামা নামা।
নামা নামা নামা।
আল্লাহ সবাইকে কবুল করেন, আমিন।
সবাইকে কবুল করেন, সবাইকে কবুল করেন।
এবার আসেন দুই নাম্বার, নবীর খিয়ানাত।
এবার আসেন দুই নাম্বার, নবীর খিয়ানাত। খিয়ানাত।
কেউ যদি রসুলের সুন্নাত দাড়ি চেঁচে ফেলে, সে নবীর সুন্নতের সাথে খেয়ানত করলো।
কেউ যদি রসুলের সুন্নাত দাঁড়িয়ে ফেলে, সে নবীর সুন্নতের সাথে খেয়ানতের সাথে খেয়ানত করল।
কেউ যদি চুল পিছনে খাটো সামনে লম্বা কাটে, সে নবীর সুন্নতের সাথে খেয়ানত করলো।
কেউ যদি চুল পিছনে খাটো সামনে লম্বা কাটে, সে নবীর সুন্নতের সাথে খেয়ানতের সাথে খেয়ানত করল।
চুল কাটার ব্যাপারে আল্লাহ বলেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম।
আল্লাহ বলেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি
যারা পিছনে খাটো সামনে লম্বা চুল কাটবে, কিয়ামতের ময়দানে তাদের চুলের গোছা ধরে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে।
যারা পিছনে খাটো সামনে লম্বা চুল কাটবে, কিয়ামতের ময়দানে ময়দানে হবে করে দেওয়া হবে।
কেউ যদি প্যান্ট শার্ট পরে সে নবীর সুন্নতের সাথে খেয়ানত করলো।
কেউ যদি প্যান্ট শার্ট পরে সে সুন্নতের সাথে খেয়ানতের সাথে খেয়ানত, যদি ফরজ নামাজ আদায় করে কিন্তু সুন্নাত পড়ে না, তারা রেখে যাওয়া সুন্নতে মুআক্কাদার সাথে খেয়ানত সাথে খেয়ানত।
কেউ যদি ফরজ নামাজ আদায় করে কিন্তু সুন্নত পড়ে না, তারা নবীর রেখে যাওয়া সুন্নতে মুআক্কাদার সাথে খেয়ানত করলো। এটা সাধারণত স্কুল কলেজের ভাইয়েরা আছে, দেখবেন জুমা নামাজ পড়তে মসজিদে গেছে কিন্তু সুন্নত আগেরটাও পড়ে না পরেরটাও পড়ে না, আছে না নাই?
সাধারণত স্কুল কলেজের ভাইয়েরা আছে, দেখবেন ভাইয়েরা আছে দেখবেন জুমার নামাজ পড়তে মসজিদে গেছে কিন্তু সুন্নত গেছে কিন্তু পরে না পরেরটাও পড়ে না, পরেরটাও পড়ে না, আছে না নাই?
জুমার নামাজ পড়তে গেছে ঠিক, কিন্তু সুন্নত আগে চার রেখাতো পড়ে নাই, পরের চার রেখাতো পড়ে নাই।
জুমার নামাজ পড়তে গেছে, জুমার নামাজ পড়তে গেছে, আগে চার রেখাত পড়ে নাই, পরের চার রেখাত পড়ে নাই, চার রেখাত পড়ে নাই।
এমন মানুষ আছে না নাই?
আছে না নাই?
হাজার হাজার না, লক্ষ লক্ষ তাকায় দেখে।
হাজার না, লক্ষ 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 তাকায়।
এই জন্য নবীর সুন্নতের উপর আমল যদি না করেন, হাসরের ময়দানে নবীর শাফাআত পাবেন না।
এই জন্য নবীর সুন্নতের উপর আমল যদি না করেন, না করে হাসরের ময়দানে নবীর শাফাআত পাবেন না।
এখানে একটা উদাহরণ দেই।
এখানে একটা উদাহরণ দেই, এখানে একটা উদাহরণ।
মনে করেন আপনারা দুই ভাই আছে, এখন বাবা জমি এক বাইরে দিয়ে দিছে, আর এক বাইরে দেয় নাই।
মনে করেন আপনারা দুই ভাই করেন আপনারা দুই ভাই, বাবা জমি এক বাইরে দিয়ে দিছে, আর এক বাইরে দেয় নাই।
আচ্ছা বাস্তব করে বলেন তো, যেই বাইরে জমি দেয় নাই সেই ভাই বাবার উপর কি পরিমাণ রাগ করবে?
আর বাস্তব করে বলেন, যেই বাইরে জমি দেয় নাই সেই জমি দেয় নাই সেই বাবার উপর কি পরিমাণ বাবার উপর কি পরিমাণ রাগ করবে?
সুযোগ পাইলেও বাপরে মেরেই ফেলাবে, কথা কন।
সুযোগ পাইলেও বাপরে মেরেই ফেলাবে, কথা কন, মেরেই ফেলাবে, কথা কন।
আর নবী যখন আপনার শাফাআত করবেন না, নবীর সুন্নতের উপর আমল না করার কারণে নবীর উপর রাগ করবেন?
আর নবী যখন আপনার শাফাআত করবেন না, নবীর সুন্নতের উপর আমল না করার কারণে নবীর রাগ করবেন, নবীর রাগ করবেন।
উপায় আছে নাকি ওই জায়গায় রাগ কইরা?
উপায় আছে নাকি ওই জায়গায় রাগ উপায় আছে নাকি ওই জায়গায়?
সর্দারি দুনিয়ায় চলে, কবরে কোনো সর্দারি আছে?
দুনিয়ায় চলে, কবরে কোনো সর্দারি আছে? কবরে কোনো সর্দারি আছে?
তাহলে আপনি নবীর সুন্নত, নবী শাফাআত ছাড়া জান্নাতে যাইতে পারবেন না, এটা কি বিশ্বাস করেন?
তাহলে আপনি নবীর সুন্নত, নবী জান্নাতে বিশ্বাস করেন? এটা কি বিশ্বাস করেন?
তাইলে দাড়ি কটা রাখেন না কে ভাই?
তাইলে দাড়ি কটা রাখেন, তাইলে দাড়ি কটা রাখেন না ভাই?
দাড়ি রাখবো তো ইনশাল্লাহ।
দাড়ি রাখবো ইনশাআল্লাহ, দাড়ি রাখবো, দাড়ি রাখবো ইনশাআল্লাহ, দাড়ি রাখবো তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, দাড়ি রাখবো তো ইনশাল্লাহ। নবীর শাফাআত পাবো যদি নবীর সুন্নত আমার শরীরে না থাকে, নবী কিন্তু শাফাআত করবে না।
নবীর শাফাআত পাবো, শাফাআত পাবো। যদি নবীর সুন্নাত আমার শরীরে না থাকে, শরীরে না থাকে, নবী কিন্তু শাফাআত করবে না।
আল্লাহ সবাইকে দাড়ি রাখার তৌফিক দান করেন।
দাড়ি রাখা তৌফিক দান।
এ নবীর উম্মতের দল, তিন নাম্বার খিয়ানাত, কেউ যদি আপনার কাছে পাঁচ হাজার টাকা আমানত রাখে, ওখান থেকে টাকা ভাঙ্গা, এটার নাম হলো খায়েন, খেয়ানতকারী। আমানতের টাকা ভাঙ্গার অনুমতি নাই। ভাঙ্গা তো দূরের কথা, কেউ যদি আপনার কাছে টাকা ভাঙতি করতে আসে, ওখান থেকে টাকা ভাঙতি করে দিও শরীয়তে জায়েজ নাই। কারবারটা দেখছেন নাকি? ওখান থেকে টাকা তো খাবারই নিষেধ করছেন, কেউ যদি টাকা ভাঙটাবার জন্য খোঁজ করতেছে, আমার এই এক হাজার টাকার নোট দুইটা পাঁচশো টাকা একটু দাও, ভাঙটায় দাও, এখন আপনার কাছে ভাঙটা আছে, কিন্তু এটা আমানতের টাকা, শরীয়ত বলে ওটা ভাঙটায় দেওয়া যাবে না। আর আপনি তো আমানত খাইয়ে ফেলাইতেছেন। আহা, দেখেন নাই যে নাসির সাহেবের ওয়ান শুনেন নাই আপনারা? নাসির সাহেব কয় না যে এক চেয়ারম্যান তিনটে তাজা পায়খানা খাইলেন, এটা আবার কেমন? তো সরকারের পক্ষ থেকে ওই স্কুলের জন্য তিনটে বাথরুম পাস হয়েছে, চেয়ারম্যান সব ঠেকায় ফেলেছে। নাসির সাহেব তো আসানো মানুষ, তো ঢক করে কয় তাজা পায়খানা তিনটে এক চেয়ারম্যান খাইলে।
তিনটে এক চেয়ারম্যান খাইলে।
অথচ সরকার থেকে বিল পাস হয়েছে, ওই চেয়ারম্যানের জন্য ওই কাছে আসছে, ওটা এটা আমানত। এই আমানতের খেয়ানত যারা করে তারা কোন জায়গা যাবে? জাহান্নামে।
কোন জায়গা যাবে? জাহান্নামে।
এ নবীর উম্মতের দল, আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব। মিথ্যাবাদী অপচয় যারা আছে এদেরকে আল্লাহ হিদায়াতের রাস্তা দেখান না।
রাস্তা দেখান না।
দুইটা কয়েক দিছে, লোকটা মিথ্যাবাদী আবার অপচয় করে।
দুইটা কয়েক দিছে।
কি করে?
কি করে?
অপচয় করে। অপচয় কি জিনিস? ওযুখানা আছে না মসজিদে? বিভিন্ন ওযুখানায় লেখা আছে, দেখবেন পানির অপচয় করবেন না, আছে না নাই? এখন আপনি হাত ধুইছেন, কুলি করছেন, মুখ টুক সবকিছু ধুইছেন, পা তো ধোয়া লাগবে। তা মাথা মাসে করতেছে, টেপ কল সাইরে রাখছে, আছে না নাই?
আছে না নাই?
এই যে টেপ কল সাইরে রাখছেন আর মাথা মাসে করতেছেন, যতটুকু পানি পড়ছে অতটুকুর পানির হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে।
হিসাব আল্লাহর কাছে দেয়া।
এক সাহাবী বললেন, কুন্না নুসাফিরু ফিল বাহরি ইয়া রাসূলুল্লাহ, আমরা সমুদ্রে ভ্রমণ করি, যখন নামাজের সময় হয় ওযু করি, সাগরের পানি দিয়েও যদি আমরা ওযু করি পানির হিসাব দেওয়া লাগবে। আল্লাহর নবী বললেন, হ্যাঁ, সাগরের পানিতেও যদি ওযু করো তারপরেও পানির হিসাব দেওয়া লাগবে।
হিসাব দেওয়া লাগবে।
হাদিসের ব্যাখ্যার ভিতরে লেখছেন, আল্লাহর নবী মাত্র এক লিটার পানি দিয়ে গোসল করতেন, পাঁচ লিটার পানি দিয়ে নবী গোসল করতেন।
দিয়ে নবী গোসল
আর আমার তো আপনার তো হ্যাঁ, পদ্মা নদী একলা রুলি ভালো হয়, সাঁতার কাটতে কি কন?
কি কন? সাঁতার কাটতে কি কন?
নবী কয় লিটার দিয়ে ওযু করছেন?
কয় লিটার দিয়ে কয় লিটার দিয়ে আর গোসল করছেন আর গোসল পাঁচ লিটার দিয়ে।
এক লিটার। আর গোসল করছেন পাঁচ লিটার দিয়ে। এখন আপনার এক লিটারই ব্যবহার করা লাগবে এমন না, আপনার যদি ওযু করতে দুই লিটার লাগে কিন্তু আপনি খরচ করছেন তিন লিটার, এই এক লিটারের হিসাব দেওয়া লাগবে।
এখন আপনার এক লিটারই ব্যবহার করা লাগবে এমন না, করা লাগবে এমন না। আপনার যদি ওযু করতে দুই লিটার লাগে কিন্তু আপনি খরচ করছেন তিন লিটার, এই এক লিটারের হিসাব, এই এক লিটারের হিসাব।
আপনার গোসল করতে যদি বিশ লিটার পানি লাগে, আপনি খরচ করছেন খামোখা আরো পাঁচ লিটার, পঁচিশ লিটার, এই পাঁচ লিটারের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে।
আপনার গোসল করতে আপনার বিশ লিটার পানি লাগে, আপনি খরচ করছেন আরো পাঁচ লিটার, পঁচিশ লিটার, এই পাঁচ লিটারের হিসাব পাঁচ লিটারের হিসাব আল্লাহ।